নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের কাছে ইতিহাস বইয়ের Chapter-7-এর গুরুত্বপূর্ণ 2 মার্কস তুলে ধরব। প্রশ্নগুলি তোমাদের টেক্সট ও 2025 মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং প্রশ্নের উত্তরগুলি খাতায় তুলে নাও, পারলে স্ক্রিনশটও মেরে নিতে পারো। এই অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ 4 এবং 8 মার্কসের বিভিন্ন নোটগুলো এবং টিচিং তুলে ধরেছি। যারা এখনও ভিডিওগুলো দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে অধ্যায়ভিত্তিক সমস্ত নোট এবং টিচিংগুলো পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি। দেখো তোমাদের এই অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো হয় এবং তোমাদের আগের মাধ্যমিক পরীক্ষায় পড়েছে। দেখো তাহলে একের দাগের কী কোশ্চেন আছে, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয় অথবা দীপালি সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। তোমাদের এটা মাধ্যমিকে 2018 এবং 2023 সালে পড়েছে। প্রথমে একটা প্যারা করবে, 1923 খ্রিস্টাব্দে লীলা নাগ রায় ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। তারপরে কি করবে, পয়েন্ট করবে, তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে অর্থাৎ দীপালি সংঘের উদ্দেশ্য বা কেন প্রতিষ্ঠিত হয়েছিল। দীপালি সংঘের উদ্দেশ্যগুলি হল নিম্নরূপ। 1. সশস্ত্র আন্দোলনের উপযুক্ত করে নারীদের গড়ে তোলা। 2. নারীদের মধ্যে আত্মচেতনা ও দেশপ্রেম জাগিয়ে তোলা। 3. উচ্চশিক্ষায় নারীদের উৎসাহ দান করা। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, দুয়ের দাগ, দলিত কাদের বলা হয়? মাধ্যমিকে পড়েছে 2017-তে, 19-এ পড়েছে। প্রথমে প্যারা করবে, দিয়ে অর্থ লিখবে। দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, যার অর্থ হলো দমিয়ে রাখা। তারপরের পয়েন্ট, দলিত সমাজের উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের যে মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের দলিত বলা হয়। ডক্টর বি আর আম্বেদকর ছিলেন দলিতদের নেতা। মহাত্মা গান্ধী দলিতদের হরিজন বলতেন। তোমাদের এখানে একটা শর্ট কোশ্চেন হতে পারে, হরিজন নামকরণ কে করেছিল না মহাত্মা গান্ধী, অর্থাৎ দলিতদের হরিজন বলতেন কে না মহাত্মা গান্ধী। পরের প্যারা করবে একটা, দলিতরা উচ্চবর্ণের মানুষদের দ্বারা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় সব ক্ষেত্রে পদদলিত হতো। বর্তমানে প্রশাসনিক পরিভাষায় দলিত বলতে সাধারণভাবে তপশিলিভুক্ত জাতিকে বোঝায়। তিনের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, রশিদ আলী দিবস কেন পালিত হয়? মাধ্যমিক 2017-তে পড়েছে। রশিদ আলী দিবস পালনের কারণ 1 নম্বর কিনা সহানুভূতি। আজাদ হিন্দ ফৌজের বন্দি সৈন্য ও সেনাপতিদের লালকেল্লায় বিচার শুরু হয়। দেশবাসীর মনে তাদের প্রতি সহানুভূতির সৃষ্টি হয়। বিচারে রশিদ আলীর 7 বছর সশ্রম কারাদণ্ড ঘোষিত হয়। পরের পয়েন্ট, যুদ্ধোত্তর পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে আর্থসামাজিক ও রাজনৈতিক সংকটে উদ্বিগ্ন ভারতীয় জাতীয়তাবাদী রাজনীতিবিদরা ক্যাপ্টেন রশিদ আলীর শাস্তি ঘোষিত হলে 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি রশিদ আলী দিবসের ডাক দেন। পরের point, Muslim League, Communist Party, Congress দলের ছাত্ররা কলকাতায় ধর্মঘটের ডাক দেয়। নেক্সট কোশ্চেন অর্থাৎ চারের দাগ, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? মাধ্যমিকে 2018-তে পড়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্যারা করবে। 1905 খ্রিস্টাব্দের 4 November Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন এই সোসাইটির সম্পাদক এবং সভাপতি ছিলেন কৃষ্ণকুমার মিত্র। উদ্দেশ্য 1, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত ছাত্রদের শিক্ষার বিকল্প ব্যবস্থা করা। 2, অ্যান্টি সার্কুলার সোসাইটির স্বেচ্ছাসেবকদের নিয়ে স্বদেশি দ্রব্য বিক্রির ব্যবস্থা করা। 3, স্বদেশি আন্দোলনের প্রচার ও প্রসার এবং বিদেশি দ্রব্য বয়কট করা। পরের প্রশ্ন কি রয়েছে? পাঁচের দাগ, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? মাধ্যমিক 2019-এ পড়েছে। 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের ইতিহাসে মাতঙ্গিনী হাজরার নাম চিরস্মরণীয় হয়ে আছে এবং থাকবে। গান্ধী বুড়ি পয়েন্ট করবে। মেদিনীপুর জেলার তমলুকের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা গান্ধীবাদী নেত্রী ছিলেন, তাই তাকে গান্ধী বুড়ি বলা হতো। 2 নম্বর পয়েন্ট অর্থাৎ পরের পয়েন্ট কি রয়েছে না, আন্দোলনে ভূমিকা। মাতঙ্গিনী হাজরা 73 বছর বয়সে 1942 খ্রিস্টাব্দে 29শে সেপ্টেম্বর তমলুক থানা অভিযানে নেতৃত্ব দেন এবং পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। পরের প্রশ্ন অর্থাৎ ছয়ের দাগ দেখো, 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন দিবস পালন করেছিল? মাধ্যমিক 2020-তে এসেছে। প্যারা করবে প্রথমে, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশীয় বয়কট আন্দোলনের সূচনা হয়। বাংলার নারী সমাজ এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। অরন্ধন দিবস প্রবর্তন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর অরন্ধন দিবস পালনের আবেদন জানায়। পরের পয়েন্ট, নারী সমাজ অরন্ধন দিবস পালনের কারণ।
1 নম্বর, বঙ্গভঙ্গের প্রতিবাদ স্বরূপ বাংলায় নারী সমাজ ঘরে ঘরে অরন্ধন পালন করেন। 2 নম্বর, রন্ধনের কাজ থেকে বিরত থাকার মধ্য দিয়ে তারা প্রধানত বঙ্গভঙ্গের বিরোধিতা করতে চেয়েছিল। বঙ্গভঙ্গ ছিল তাদের কাছে এক প্রকার জাতীয় শোকের সমতুল্য। পরের প্রশ্ন, 7-এর দাগ, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝায়? 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের তিন বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত মহাকরণ অভিযান করেন। তারা সিম্পসন ও ক্রেগকে গুলি করে হত্যা করেন। ট্রেগার্টের পুলিশ বাহিনী মহাকরণ ঘিরে ফেললে দুই পক্ষে গুলি বিনিময় হয়। এই গুলি বিনিময়ের ঘটনা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। তোমাদের এই যে প্রশ্নটা আমি হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকার মধ্যে একটা পয়েন্টে রয়েছে, দেখবে রাইটার্স বিল্ডিং আক্রমণ ওইখানের মধ্যে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। ওই প্রশ্নটা এখনও যারা দেখে উঠতে পারো না উত্তরটা অবশ্যই তারা দেখবে। পরের প্রশ্ন, বীণা দাস স্মরণীয় কেন? সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সময় নারীদের মধ্যে অন্যতম ছিলেন বীণা দাস। অবদান বলে পয়েন্ট করবে। তিনি ছাত্রী সংঘের সদস্যা ছিলেন এবং প্রত্যক্ষভাবে বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। 1932 খ্রিস্টাব্দের 6 ফেব্রুয়ারি বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি করেন। গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। পরের প্রশ্ন, 9-এর দাগ, লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়? বাংলার বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠার কারণ 1 নম্বর অর্থ সংগ্রহ। স্বদেশী আন্দোলন পরিচালনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল। হেমাঙ্গিনী দাস, লীলাবতী মিত্র, কুমুদিনী মিত্র প্রমুখ নেত্রীরা চাঁদা সংগ্রহ করে এখানে জমা রাখতেন। পরের পয়েন্ট, বিপণন কেন্দ্র। বয়কট কর্মসূচি সফল করার জন্য স্বদেশি পণ্যের যোগান ও বিপণন প্রয়োজন ছিল। পরের প্রশ্ন রয়েছে 10-এর দাগ। তোমাদের একটা কথা বলে নেই, তোমাদের এই যে আজকে 10টা 2 নম্বরের এই অধ্যায় থেকে প্রশ্ন দিচ্ছি, এগুলোর মধ্যে আমি আশা করছি হয়তো পরীক্ষায় তোমাদের পড়ে যাবে। তো আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো না যে এগুলোর মধ্যেই পরীক্ষায় আসবে, কারণ তোমাদের মিথ্যা আশা আমি দিতে চাই না, ঠিক আছে? তোমাদের মাধ্যমিক পরীক্ষা, মিথ্যা আশা আমি দিতে চাই না, তোমাদের জীবনের প্রথম পরীক্ষা। আমি চাই তোমরা মোটামুটি টোটাল টেক্সট বই, তোমাদের পাশে রেফারেন্স বই তোমরা ভালো করে খুঁটিয়ে পড়ো। আমি এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ বলে দিয়েছি, তোমরা সব কিছু তোমরা কিন্তু দেখে রাখবে, ঠিক আছে? এগুলো একটু বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো একটু ভালো করে দেখে রাখবে, কারণ এগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় বারবার ঘুরে ফিরে এসেছে, দু বছর দু বছর ছাড়া। যেমন দলিত কাদের বলে বা হচ্ছে এইসব কোশ্চেনগুলো বারবার ঘুরে ফিরে এসেছে। তাই তোমাদের এগুলো একটু আমি বেশি গুরুত্ব দিয়ে তোমাদের আজকে তুলে ধরেছি। তোমরা এই কোশ্চেনগুলো বাদে বিভিন্ন তোমাদের যে আরও কোশ্চেনগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখবে। দেখো তাহলে 10-এর দাগের প্রশ্ন, পুনা চুক্তির শর্তগুলি লেখো। 1932 খ্রিস্টাব্দে 25শে সেপ্টেম্বর মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্তগুলি হল নিম্নরূপ। শর্ত, পুনা চুক্তির শর্তগুলি হল: 1. হিন্দুদের মধ্যে বর্ণ হিন্দু ও অনুন্নত হিন্দুদের পৃথক নির্বাচনের নীতি পরিত্যাগ করা হয়। 2. কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য 18% আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। ঠিক আছে, তাহলে এই অধ্যায় থেকে 10টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল, মাধ্যমিক পরীক্ষায়, তোমাদের টেস্টও আসে, সেই উদ্দেশ্যে আজ তোমাদের কাছে তুলে ধরলাম। এবং 2025-এর ক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলি অবশ্যই ভালো করে মুখস্থ করে নাও, প্র্যাকটিস করবে। এছাড়াও তোমরা আরও বিভিন্ন যে প্রশ্নগুলো রয়েছে তোমরা অবশ্যই সেগুলো করবে। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তোমরা ভালো করে পড়াশুনো করবে। মাধ্যমিক পরীক্ষা অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। খাতায় যেমন গুছিয়ে লিখবে তেমনি খাতার চার সাইডে মার্জিন টানবে, পয়েন্টগুলোকে বক্সের মধ্যে ঘেরবে, প্যারা করবে, দিয়ে গুছিয়ে লিখবে। ঠিক আছে, কারণ শুধু তথ্যযুক্ত নোট লিখলে হবে না, তার পাশাপাশি খাতাটা যেন সুন্দর দেখতে লাগে, কারণ যে এক্সামিনার খাতা দেখবে তাকে যেন কষ্ট করতে না হয় তোমার খাতায়। পয়েন্টের তলায় দাগাবে, ঐতিহাসিকের নামের তলায় দাগাবে, জায়গার তলায় দাগাবে, খাতাটা যেন বোল্ড বা উজ্জ্বল লাগে। ঠিক আছে, এগুলো আমি টিচিং দেওয়ার সময় বারবার বলেছি, বারবার বলেছি, প্রত্যেকটা টিচিংয়ে বারবার বলেছি। এবং আমি একটা তোমাদের ভিডিও দিয়েছি যে পরীক্ষায় অর্থাৎ খাতাকে তোমরা কিভাবে সাজাবে। ঠিক আছে, এটা দিয়ে একটা আমার টিচিং একটা রয়েছে, এখনও যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো কিভাবে তোমরা লিখবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং মন দিয়ে কিন্তু পড়াশোনা করো। ঠিক আছে, আমি চাই আমার স্টুডেন্টরা যাতে অবশ্যই মন দিয়ে পড়াশোনা করুক এবং যাতে ভালো রেজাল্ট করুক। তাহলে আজ এখানে রাখছি, ঠিক আছে।